হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এই টুর্নামেন্টের ফাইনাল স্টেজের খেলা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চার নাম্বার I six team কালকে কালকের top top performer team is gone already I six team. আমরা এই মুহূর্তে চলে এসেছি নয় নম্বর টিমে একমাত্র আশরাফ ভাইয়ের খেলা দেখতে। তিনি তার স্কোয়াডের একমাত্র প্লেয়ার হিসেবে জীবিত রয়েছেন। যদিও তিনি এখনো ক্লিয়ার দেখা পাননি, তবুও তিনি তার দলকে আবার রিভাইভ দেওয়ার চেষ্টায় গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন। আমরা আট নম্বর টিমে চলে গেলাম, আমরা চলে গেলাম ছয় নম্বর টিমে। টিডিআর কাজী ভাই তিনি এই মুহূর্তে একটি কিল করেছেন। আমরা আবারও চলে আসলাম টিডিআর কাজী ভাই টুয়েলভ নম্বর টিম। আমরা চলে আসলাম দশ নম্বর টিম মিস্টার মিস্টার লিমন, তিনি তিন কিল করে সেকেন্ড পজিশনে রয়েছেন। এই মুহূর্তে আমাদের দুই নম্বর টিমের তিনজন গোল হয়ে গেছে, একজন জীবিত রয়েছে। এক্সিট জিনন তিনি এই মুহূর্তে ফাইটে ফাইটের প্রস্তুতি নিচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত তার ফাইট কতটুকু কার্যকর হয়। এই মুহূর্তে এক্সিট জিনন ভাই তিনি স্নাইপার চালিয়েছিলেন এনিমির উপরে, কিন্তু সেটি কার্যকর হয়নি। হ্যালো এভরিওয়ান, আপনারা আমাদের সকল টুর্নামেন্টের লাইভ দেখতে, লাইভ স্ট্রিমিং দেখতে আরবি ন্যাচারাল বিডিতে চোখ রাখুন এবং সকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাই দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সকল লাইভ উপভোগ করার জন্য সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে চলে আসলাম দুই নম্বর টিমে। দুই নম্বর টিমের তিনজন গোল হয়েছে। তিনি আর এক্স সাগর ভাই, তিনি তিনটি কিল করে তার টিমের একমাত্র রয়েছেন। তিনি এই মুহূর্তে তিনি তার দলের জন্য একাই লড়ে যাচ্ছেন। তিনি চারিদিক থেকে ফাইটের সম্মুখীন হচ্ছেন।
Oh, number team is gone.
গো হ্যাঁ। হ্যাঁ।
Hello everyone, আমরা দেখতেছি টিডিআর কাজী সেভেন, তিনি এই মুহূর্তে করছেন, তিনি জোন কভার করতে এগিয়ে যাচ্ছেন। আমরা চলে আসলাম পাঁচ নম্বর টিমের শাহ ইমরুল ভাই খেলা দেখতে। এই মুহূর্তে সুন্দর অ্যাটাকের সম্মুখীন হচ্ছেন বারো নম্বর টিম টিডিআর কাজী, টিডিআর মামা সেভেন, টিডিআর কাজী ভাই তিনি এই মুহূর্তে ডেথ হয়ে গেলেন। বারো নম্বর টিমের একমাত্র একমাত্র প্লেয়ার হিসেবে রয়েছেন। এই মুহূর্তে আমরা চলে আসলাম দশ নম্বর টিমে। দশ নম্বর টিমের চারজনের মধ্যে তিনজন টিডিএসএল, একজন এন্ট্রি দিতে পারেননি, মিস্টার লিমন ভাই। তিনি এই মুহূর্তে তার পারফরমেন্সের ফলাফল, তিনি অত্যন্ত দুর্দান্ত খেলছেন। তিনি পাঁচটি কিল করে সর্বোচ্চ কিলের তালিকায় রয়েছেন। আমরা আবারও চলে আসলাম।
দেখতেছি কি হয়, যাচ্ছে তার স্কোয়াড is gone. আমরা ছয় নম্বর টিমের টিডিআর কাজী এক্স সেভেন এবং T D R Alpha, T D R gym seven, T D R Kazi X seven তিন নম্বর প্লেয়ার হিসেবে তিনি পাঁচটি কিল এর দেখা পেয়েছেন। আমরা প্রায় আস্তে আস্তে আমরা খেলা শেষ প্রান্তে এসে গেছি। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের ফাইনাল স্টেজের কে জয় লাভ করে এবং টুর্নামেন্টের ফাইনাল জয় হিসেবে কোন স্কোয়াড নির্বাচিত হয়। আমরা চলে আসছি এক জিরো ভাইয়ের খেলা দেখতে। তিনি একটি কিল করেছেন, তিনি একটি কিল করেছেন। ঈশান ঈশান ভাই তিনি তিনটি কিল করেছেন। ঈশান ভাই সেই প্রথম আমাদের টুর্নামেন্ট থেকে শেষ পর্যন্ত তিনি দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন। আমরা তার পারফরমেন্স গুলো উপভোগ করার চেষ্টা করি। আমরা চলে আসলাম আরবি রবিউল ভাইয়ের খেলা দেখতে, বারো নম্বর টিমের একমাত্র দেখতে পাচ্ছি। তিনি নক তিন কিল পেয়ে গেলেন। শহীদুল ভাই তিনি তিনটি কিল করেছেন। টিডিআর জিম সেভেন তিনি দুইটি কিল করেছেন। তিন নম্বর টিম ওয়ান, দুই নম্বর টিম ওয়ান। আমাদের এক নম্বর টিম এখনো অ্যালাইভ রয়েছে, যদিও তারা তিনজন প্রবেশ করেছেন। আমরা রানা ভাই খেলা চলে আসলাম পাঁচ নম্বর টিমের, তিনি একটি কিল পেয়ে গেলেন তিনি। আমরা রানা ভাইয়ের দুর্দান্ত পারফরমেন্স দেখতে পাচ্ছি। এই মুহূর্তে টিডিআর জিম ভাইয়ের লক্ষ্য কি হয় দেখি। টিডিআর আলফা ভাই তার স্কোয়াডের সকল প্লেয়ার কিলের দেখা পেলেও তিনি এখনো কিলের দেখা পাননি। দেখা যাক শেষ পর্যন্ত তিনি তার দলের জন্য কতটুকু অবদান রাখতে পারে। ছয় নম্বর team T D R gym, T D R Alpha, T D R Kazi, T D R Kazi তারা শেষ পর্যন্ত গুটি গুটি পায়ে এই পারফরমেন্সের কম্বিনেশন নিয়ে তাদের টিমকে কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে। তারা সুন্দর ফাইটিং এর সম্মুখীন হয়েছে। এই মুহূর্তে একটি নক হয়ে গেল, আর একটি কিল, একটি ম্যান ডেথ হয়ে গেল, আরেকটি ম্যান ডেথ হয়ে গেল। দুজন জীবিত রয়েছেন। আমরা চলে আসলাম পাঁচ নম্বর টিমের খেলছেন, সুন্দর মুভমেন্টের মাধ্যমে তার পারফরমেন্স দক্ষতা প্রমাণ করতেছেন। আমরা খেলা দেখতেছি তিনি দুর্দান্ত ফাইট করছেন। সাথে সাথে একটি নক করে তিনি নক হয়ে গেলেন। আমরা টিডিআর কাজী এক্স সেভেন তিনি তিনটি। আমরা প্রায় খেলার অতি শেষ প্রান্তে আজকের এই আমাদের টুর্নামেন্টের ফাইনাল স্টেজে আমাদের এই ম্যাচে এখন পর্যন্ত তিনটি ম্যাচ রয়েছে। সুন্দর ফাইটিং। শেষ প্রান্তে এসে আমরা দেখি কি উত্তেজনাময় মুহূর্ত করতেছিল। এই মুহূর্তে আমাদের লালু ভাই নক হয়ে গেলেন। সুন্দর খেলে যাচ্ছেন। এই মুহূর্তে আমাদের বর্তমান জীবিত খেলোয়াড়ের সংখ্যা আছে। আমরা খেলা দেখব পাঁচ নম্বর টিমের দুই নম্বর প্লেয়ার। আমরা খেলা দেখতেছি আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বর টিমের তিন নম্বর চার নম্বর টিমের আমাদের একমাত্র জয়ী একমাত্র জয়ী হিসেবে ফাইনাল হিসেবে জয়ী হলেন।